আরে এক ঘন্টা এসে দাঁড়ায় রয়েছি কলের ধারে। কি কলের কাজ কি হয়েছে না? কল কি তোমার একা?
কল আমার একার, কল কি তোর বাবার? কলের কাজ আমার কাজ শেষ হবে তারপরে।
এ বাজে কথা বলবি না। কল আমার বাবার কেন? কল আমার বাবারে। তুমি এক ঘন্টা আইছো, আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় রয়েছি। তুমি দেখতেছো না যে হ্যাঁ আরেকটা লোক কাজ করবে নাকি?
তো তুমি দাঁড়ায় থাকো, তুমি তো দেখতে পাচ্ছ না চোখের পোকা হয়েছে তোমার। তুমি দেখতেছো না আমার কাজ কমপ্লিট হবে তারপর তুমি কাজ করবা।
এ বাজে কথা বলবি না, তোকে বোকা আইছে। এক ঘন্টা লাগে নাকি কাজ করতে?
এক ঘন্টা আমার পাঁচ ঘন্টা লাগবে, আগে আমার কাজ কমপ্লিট হবে তারপরে।
কলটা বানায় দিতে বলো কি যাইয়া?
যা তুই তোর বাতারে কল দিয়ে কল বানায় দিতি, তারপরে যা আগে যা, আগে যা, তুই আগে যা, তুই বেশি কথা বলিস না, নাহলে তোরে এখনই বাড়ি যা, আমিও যাচ্ছি, যা।
আমার বাতারি বানাইছে। তুই বেশি কথা বলবি না। যাই আমি যাই আজকে দেখছি না। কই কোথায় তুমি?
কি
শোনো, তোমার ভার বউ আজকে কলেজ এসে এক ঘন্টা ধরে কাজ করতেছে। যাই দাঁড়ায় রইছি, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় রইছি, ওনার কাজই শেষ হচ্ছে না মহারানী। আমি সেখান থেকে চলে এসেছি।
কি এত বড় কথা? আমার বউয়ের সাথে এত বড় কথা। চলো আজকে সব জমির ভাগ নেবো আমি।
ঠিক আছে চলো চলো চলো, দেখো তোমার।
তুই বাইরে বেরো, তোর সাথে আজকে কথা আছে।
কি বল দেখি, বল কি বলবি বল। শুনি কি বলেছে বল।
তোর বউ আমার বউকে কি বলেছে জিজ্ঞেস কর। তোর বউ নাকি বলেছে যে কল নাকি তোর
বল, বাবা মরে যাওয়ার আগে সম্পত্তি সব আমারে লিখে দিয়ে গেছে।
হ্যাঁ সম্পত্তি, সব সম্পত্তি ওনারা লিখে দিতেছে। বাবা কোন জানি ওনার একা।
হ্যাঁ কি
হ্যাঁ তুই বেশি কথা বলবি না। তুই কথা বলবি না। ও নো, তোর হাত তুলে কথা বলবি না। কি গো বাবা বলে সব সম্পত্তি লিখে দিয়ে গেছে।
হ্যাঁ তুই বেশি কথা বলবি না, তোর আজকে হবে, তুই তোর এই হাতুড়ি দিয়ে দেবো তোর। তুই বেশি বেশি বাড়ি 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 হচ্ছিস তুই।
হ্যাঁ আমার আজকে হবে, আর আমি কোনদিন বসিয়ে থাকবো। দাঁড়া দাঁড়া, কি ভাবছিস?
কি ভাবছিস?
কি ভাবছিস? আমাদের নাই চেয়ার গলা চেয়ার বসে একবারে।
তোরে একদম হাতুড়ি দিয়ে তোরে
শোন শোন ঝন্টু, তোর বউকে সামলা কিন্তু, সামলা। হ্যাঁ
বেশি বেশি সামলাবি একদম, তোরা বেশি বেশি বাড়ি গেছিস,
সব সম্পত্তি আমাদের। কি ভাগ হবে?
হ্যাঁ মন্টু,
কি ভাগ হবে?
তোর কিন্তু দিচ্ছি আজকে, সরে যা, সরে যা।
আমার কিন্তু রাগ বলো না, তোর কিন্তু দিছি আজকে, দিছি কিন্তু।
হ্যাঁ তুই দিয়ে তো, একেবারে
শোন ঝন্টু, তোর বউরি সামলা।
কি সামলাবে? এই সম্পত্তির ভাগ হোক আজকে, আজকে এই সম্পত্তি ভাগ হোক।
হ্যাঁ
দড়ি নিয়ে এসো, দড়ি দিয়ে মাপো, দড়ি দিয়ে মাপো।
কোনো ভাগ হবে না, সব সম্পত্তি আমাদের।
তোর
হ্যাঁ হ্যাঁ আমাদের।
আমার বাবা আমার মরে যাওয়ার আগে আমার এই সম্পত্তি সব লিখে দিয়ে গেছে।
ওই বাবা কি তোমার একা?
হ্যাঁ হ্যাঁ বাবা আমার এখন না, আমি খাতি দিছি, পড়তে দিছি।
বাবা তোমার একা?
হ্যাঁ আর এখন এই সম্পত্তি ভাগ নিতি।
কি গো তুমি কিছু বলছো না কেন?
হ্যাঁ
আমিও তো বাবার ছেলে, আমারও তো ভাগ আছে।
ভাগ আছে। আমার বউ বউ গুমুত পরিষ্কার করেছে, আর ভাগের সময় আমার বাবা। হ্যাঁ কাজের সময় বাবা নেই, ভাগের সময় আমার বাবা।
বেশি কথা বলবি না, তোর আজকে হবে।
হ্যাঁ দাও তো দাও।
হ্যাঁ দে তো, দে দে।
আমরা
তুই বেশি কথা বলবি না।
এই তুই বেশি কথা বলবি না। আমার বউ আগামুত পরিষ্কার করেছে, আর ভাগের বেলা আমার বাবা।
হ্যাঁ এখন জানি কিচ্ছু করি নাই।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ পাড়ার লোকে জানে, দেখছে, শুনছে, সবাই আলোচনা করে ওর বউ।
আমার মা তো করেছে, আমিও তো করেছি।
স্যার আমাদের কিছু দিয়ে দেনি, মরে যাওয়ার সময় বলিস না যে ছোট ছেলেরা দিয়ে যাচ্ছি।
দেখ ঝন্টু, তোর বউ কি শুরু করেছে, আজ যদি আমার ছোট না হতি তুই,
দেয় নাই, কি করেছিস তুই?
তুই বেশি কথা বলবি না, তোরে দেবো কিন্তু।
তোর বউরি আজকে আমি দেখাই দিতাম, বুঝলি? দেখ ভাই তোর বউ কি শুরু করেছে। হ্যাঁ
তুই বেশি কথা বলিস না, তোরে যে দড়ি দেবো না।
কথা বলবি না। কাজ কাজ তুই করেছিস, কাজ আমি করি নাই কিছু।
তুই কি করছিস?
কেন আমি কি করেছি?
তুই কাজ করছিস সেই জল আনতে
দেখ মন্টু, তোর বউ কি শুরু করেছে, তুই যদি ছোট না হতি তোর বউরি আজকে কি করতাম জানিস?
তুই পার পর পা তুলে খাইছিস। কথা বলবি না।
কি করতাম?
আগে আমি পুজো দিতাম,
আমি কি করতাম জানিস?
তোমরা গ্যাঞ্জাম করো না, থামো থামো, দাঁড়াও, ভাগ যোগ হবে।
হ্যাঁ, তোর বউর এত বড় আসপর্দা, হ্যাঁ
তোমরা কোনো গ্যাঞ্জাম করো না কেউ।
এত বড় আসপর্দা তোর বউর।
রাখো, মাপ ঝপ করে তোমরা জায়গা নাও, তোমরা মারামারি করে মরো না। খবর দাঁড়াও, বেশি কথা কইও না কেউ।
ঠিক আছে মা।
এই জায়গা জায়গা মাপ হোক, তোমরা ভাগ করে খাও, সমান ভাগে ভাগ করে খাও।
জায়গা কোনো ভাগ ওদের দেওয়া হবে না, সব দিয়ে গেছে শ্বশুর ছেলে রে।
হ্যাঁ কেন
মন্টু মন্টু যে কি একটা মেয়ে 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 ছেলে বিয়ে করছে মানে ধারণার বাইরে। হ্যাঁ, এরকম মেয়ে ছেলে আমি এখনো দেখি নাই।
হুম,
আমার বউ সবকিছু করিয়া, আমি সবকিছু করিয়া এখন ভাগ নিতে এসে মন্টু কিছু বলে না, বলে তার বউ, তার বউ আর সম্পত্তি সব ভাগ
ওর পাওয়ার বেশি, ওর পাওয়ার।
কেন?
সব ভাগ লাগবে হ্যাঁ?
তুই বেশি কথা বলবি না,
তোর বউরে তুই বলে দে।
তুই বেশি কথা বলবি না।
আমার ভাই, আমার ভাই বোর পর দিয়ে কোনো কথা বলতে পারে? বউতে যা বলে তাই। হ্যাঁ, ওরকম আমার বউটা ওরকম না, আমার বউটারে এখনো ওইভাবে বানাবো আমি, ওইভাবে আমার বউটাকে তৈরি করবো,
তাই তো, তাই না, তাই কি, তাই না, তাই কি, সব জমি ভাগ, জমি কোনো ভাগ হয় না, জমি তুই বেশি কথা বলবি না।
থামো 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 থামো।
তৈরি করবো। দেখ মন্টু কিছু বলবি?
তোকে কাছে দিছি।
হ্যাঁ কে দিন?
ইয়াই তোমার দিদি আয় করে
সব ভাগাভাগি উনাদের, আমরা এখন কিছু জানি না। বলো না কেন তুমি কিছু বলো?
কি বলবে? বলবে কি, আমার ভাইটার মাথাটা গুলাইয়ে খেয়ে নিছি।
তুমি যা, তোমার চিনি।
হ্যাঁ হ্যাঁ, কি চিনিস
থামো।
হ্যাঁ তোমার চিনি।
বল? এখনো আমার ভাই আমার পথে কোনো কথা বলে না, তুই তো মাথাটা খেয়েই নিছিস।
এই তুই চুপ কর।
হ্যাঁ বুঝলি?
হ্যাঁ
আর যদি আমার ছোট না হতো তোকে আমি দেখাই দিতাম।
এই তুই আমার বউকে বাজে কথা বলিস, তোরা দেবো।
হ্যাঁ থাম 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 থাম।
বেশি বেশি সব কিছুতেই বেশি কিন্তু, বেশি কিন্তু,
আরে বউটা তুই থাম, ওরে মারিস কেন? এই এত রকমের কাছে দিয়ে বিড়াল
এই তোর বউকে বল কিছু।
বেশি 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 সম্পত্তি ভাগ হবে।
মারা যাবি, হাসপাতাল নেওয়া লাগবে। থাম, ও ঝগড়া করিস কেন?
হ্যাঁ চলো দেখি।
হ্যাঁ বলছি তো, তোরা মাফিয়া খা।
হ্যাঁ
মাপো মাপো মাপো।
হ্যাঁ তোরা মাফিয়া খা, সমান ভাগে ভাগ করে খা।
চলো মাপো, পিতে নিয়ে আসো।
হ্যাঁ আর দিতে আর।
ধরো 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 মাপো মাপো।
ও দাঁড়াতে পারবো না, পিতে নিয়ে আসো।
ধরে দিন ধরো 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 ধরো।
এই রাজু ধর।
এদিকে বেশি দেওয়া হচ্ছে কেন? বেশি বেশি নেবে, ওদিকে এদিক সরাই যাচ্ছে, ওদিক সরাই।
আর এদিক যাবে।
এই বেশি নেবে, বেশি নেওয়ার চান্স। এদিকে এদিকে এদিকে
বেশি বেশি এই সোজা হবে, এই সোজা হবে বাঘ।
এই মন্টু, তোর বউকে কিছু বল।
এদিকে হবে, এদিকে এদিকে হবে।
হ্যাঁ
এইরা কিন্তু এই এই মাপে কাজ হবে না।
তোর বউ তো তোর চেয়ে মাতুব্বর বেশি।
মাপ ঠিক কর, মাপ ঠিক কর, মাপ ঠিক কর।
হ্যাঁ, পাড়ার লোকজন ডাকিয়ে আনছি, ভাগ করে দেবে।
দেখা হয়ে যাচ্ছে, দেখা ওদিক দাও, ওদিক দাও।
বাঘ, বাঘ এই সোজা হবে, বাঘ এই দিকটা হবে। বেশি বেশি
বেশি বেশি করি।
এই পাশে দাও।
এই দড়ি এদিকে দিলে না, দেখো কেমন কেমন কি বুদ্ধি।
দেখো হ্যাঁ বেশি বেশি।
এই এই
আমি মাপে দি, আমি মাপে দি, আমার আমার মাপ মানবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ মারবো, তুমি ঠিক করে বাজে দাও
হ্যাঁ
আচ্ছা
তো।
দাও, ঠিক করে দাও।
মাপ দিছে এদিক ঠেলে ওদিক ঠেলে।
নাও, ওই বাঘ তোমাকে, এই বাঘ তোমাকে।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, বাস আর কোনো গ্যাঞ্জাম
হ্যাঁ ঠিক আছে।
গাছের পাতা তারা ভাগ হবে যদি ভাগ নিতে হয়।
করবে না, কোনো গ্যাঞ্জাম হবে না।
একটা টুকরো পাতাও ভাগ হবে।
হ্যাঁ, এখনো মাঠের বাগও নিবি তোরা?
গাছের পাতা তারও ভাগ হবে।
হ্যাঁ বাবা, এতদিন মা বাবারে খাওয়াই পড়াইয়া আমি কি করলাম?
চলো
আমার কোনো আশীর্বাদ দিল না আমার কপালে।
তাই বলে তুমি
হায় ঠাকুর,
চুপ কর, চুপ কর, ওরা যা চায় ওর দাও তো, দাও তো, ও বাসি লাগবে না কিচ্ছু, দাও তো ওকে দাও।
মাঠের জায়গারও ভাগ হবে, মাঠের জায়গারও ভাগ হবে।
যা চল, তোকে দিয়ে দিলাম, চল।
চল চলো চলো চল, বিচার করো, ঠিকঠাক করে সমাধান করে নিয়ে চলো।
হুম
যেন তোমার বাড়ির লোকটা বাড়ি নাই, কি করা যাবে? আর ওরা তো চায় যে ভাগ বেশি বেশি খাবো, বেশি খাওয়ার জন্য।
জন্তি তুই সোজা ভাবে যা, তুই তো বুঝিস তোর বাপের সম্পত্তি।
ছাগল পাগল ছাগল ফাগল সব চুরি করে রাত্রির অন্ধকারে সব নিয়ে গেছে, কিচ্ছু নাই বাড়ি, কিচ্ছু নাই, সব তোরা চুরি করেছিস।
ডাকিয়ে নিয়ে আয়, বাজে কথা বলবি না।
আমি বুঝি কিছু জানি না, সব চুরি করে রাতারাতি পাচার করে দিছিস, কিছু বুঝি জানি না।
হ্যাঁ হুম, রাতারাতি পাচার করে দিছি তোর।
এখন আইছিস মাঠের মাঠের সম্পত্তি নিতি, জানে সেই সুযোগে।
তোর খাইয়ে তোর এই ঢিল দিয়ে তোর একদম মাথা ফাটা দেবো।
কি ভাবছিস?
করিস না, সরে যাও স্যার।
দিছি কিন্তু করে।
তুমি মাপো, মাপি টাপি ফেলো তো, আমার তো এই মুড নাই এর সঙ্গে ঝগড়া করার।